বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমরা HANLI BAZAR-এ চলে আসলাম। HANLI BAZAR-এ নতুন একটা আইটেম আসছে, এগুলো হচ্ছে এক্সপোর্টের ট্রাউজার, অরিজিনালি গার্মেন্টসের। এই দেখছেন কারিয়ে কারিয়ে ভরা, কালারে কালারে ভরা, শিরায় শিরায় ভরা, গিরায় গিরায় ভরা, কত কালার দেখছেন, কি সুন্দর সুন্দর কাজ করা এবং কত কালার, কালারের শেষ নাই। দেখেন কত কালারে কালারগুলো দেখাবে, দেখছেন কত কালার। তো এই ধরনের ট্রাউজার, এগুলো অরিজিনাল গার্মেন্টসের রিমি কটনের ট্রাউজার। এই দেখেন কালারের অভাব নাই। এই ধরনের ট্রাউজার যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা আমাদের স্টক লটের মাল, পাইকারি যাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা কোয়ালিটির ট্রাউজারের কোয়ান্টিটি আছে এবং ওগুলা যে কোনো কোয়ান্টিটি আছে। আপনাদের কারো যে 1000 2000 পিস লাগে তারাও যোগাযোগ করবেন। এবং যারা অনেক আপুরা আছেন যে 1-2 পিস নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিব। এবং আমাদের শোরুমে না আসেন বা এমনি 1-2 পিস নিতে চান অনলাইনে, এটাও নিতে পারবেন, সমস্যা নেই। এইভাবে দেখে আপনারা অর্ডার করে দিবেন, হোয়াটসঅ্যাপের মুহূর্তে আমরা দিয়ে দিব হোম ডেলিভারি। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজটা একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন। এই হচ্ছে HANLI BAZAR, এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে এবং সরাসরি আমাদের হোল্ডিং নাম্বার দেওয়া আছে ঢাকা নিউ মার্কেটে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।